এই জায়গা জমি 30 বছর।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কাকা, এই যে এরা এই জায়গায় এই যে রাস্তা রাজপথে বসে যারা খাইতাছে, এই যে এখানে টং দিয়ে খাইতাছে এরা, এই জায়গায় যে আছে এরা কিসের জন্য এই জায়গায় এরকম রাজপথে নামে আইছে?
এরা এই 30 বছর ধরে এই জমিন খাইতে আছে। ওয়ান একটা নানকা পার্টি আইছে, এই নানকা পার্টিটায়
তা কোন জমিটা, কোন জমিটা?
এই জমিনটা, এই জমিনটা, হ্যাঁ এই জমিনটা, এই জমিন ঘর করছে ওই কামাল খায়, নুরু খায়, এরা দোনো ভাই খায়রা করছে, খায়রা করছে এই জমিনটা।
এই যে এই জমিটা, এই জমিটা ঘর করছে কারাজি? তা হেরা, হ্যাঁ
এই জমিনটা ওরা জোর পূর্বে আয়া অন এই সমস্ত নানি জানি করতে আছে, বেটারা রাস্তায় বইয়া ফাঁকশাক করতে আছে আর খাইতে আছে।
জি
কইছে যে এই জায়গায় দরকার হয় মরিয়া যামু, এই জায়গায় মরিয়া যামু, তত জমিন ছাড়মু না।
হুম। এই জমিটা এখন দাবি করতেছে কারাজি?
এই জমিনটা দাবি করতে আছে খলিবারা অগ পূর্বপুরুষ বেচিয়া গেলে হেয়ার পর হিরি আবার ওরা ফোলাইনে বেচে, আবার ফোলাইনের তো ওই খতিয়ান দেয়, খতিয়ানের জমিন আবার নাইনাত করে বেচে, আবার নাইনাত করে বেচে, নাইনাত করার পর বেচে আবার হেয়ার পর ওই কত রকমের আয় না হেরও বেচে। ওরা এরকম একটা জমিনের কয়েকটা বেচা দেয়।
তো এখন আপনিও কি তাদের জন্য কি রাজপথে নামে আইছেন? আপনি যে এখন এখানে দেখতেছি খাইতেছেন
তখন আমরা দেই বেড়া লাইনে ভাত খাইতে আছে, তখন আমার করে কইতে ভাত খান।
তাদের,
এই এরা খুব দয়াশীল মানুষ, এরা খুব নিরিবিলি, এরা কোন রকম খাটিয়ে মাটিয়ে এই জমিনটুক জোয়াইছে, এই জমিনটুকুর ওরা একটু নরম পাটি, যার কারণে অগরে এই সমস্ত পাগলামি করতে আছে,
কষ্ট দিতে আছে।
এখন এরা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে, যে ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো নিয়ে শীতের ভিতরে রাত্রে এখানে রাত কাটাইতেছে, কিন্তু তাও তারা জমি ছাড়বে না।
কষ্ট দিতে। হ্যাঁ রাতে কাটাইতে আছে এই শীতের মধ্যে। না তো জমিন ছাড়বো না, মরিয়া গেলেও ছাড়বো না।
তাদের বাপ দাদার সম্পত্তি এই জমি। তারা কত বছর ধরে এই জমিটা খাইতেছে? কত বছর ধরে?
এই জমিনটা প্রায় 30 বছরের উপর তুই খাইতে আছে,
30 বছর ধরে, 30 বছর।
30 বছর।
আচ্ছা, এখানকার জায়গাটার নাম কি? একটু জায়গার নামটা একটু বলে দিবেন।
এই জায়গাটার নাম হলো 7 নং ওয়ার্ড, এটা পশ্চিম, এটা পূব রায়রাবাদ, এটা পূব রায়রাবাদ,
রায়রাবাদ,
জি, এটা পূব রায়রাবাদ।
খুব রায়রাবাদ,
পূব রায়রাবাদ। আর এরা থায় জমিনালা যায়, এরা হলো পশ্চিম রায়রাবাদের তো নায়া, এই পূব রায়রাবাদের জমিনটা কিনে রাখছে 30 বছরের উপরে।
তা
ভোলা জেলা লালমোহন থানা, ওয়ার্ড 7 নম্বর।
ভোলা জেলা লালমোহন থানা, ওয়ার্ড 7 নম্বর। হ্যাঁ, ঠিকানা হইল।
তো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি যে এই যে দেখতে পাইতেছেন এই জমিটা কিন্তু তারা আজ থেকে 25 থেকে 30 বছর পর্যন্ত এই জমিটা তারা কিনে খাইতেছে, এবং কি এই জমিটার এখন 25 থেকে 30 বছর পরে ক্ষমতা পতন হওয়ার পর থেকে এখন দেখতেছেন অন্য একটা গ্রুপ এসে এখানে এখন এই জমিটা দাবি করতেছে। কিন্তু এই জমিটা দাবি করার কারণে এখন দেখেন তারা তাদের জমি না ছাড়ার কারণে তারা এই যে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলো নিয়ে তারা কিন্তু এখন এখানে দেখেন ছোট ছোট নিষ্পাপ বাচ্চাগুলো নিয়ে তারা এখন এখানে এসেছে। এই জমিগুলো তারা ছাড়বে না, তাদের জমি তারা ছাড়বে না। দেখেন যে নিষ্পাপ বাচ্চাগুলো এখানে দেখেন রাস্তার উপর বসে আছে, তারা কিন্তু তাদের বাপ দাদার সম্পত্তি ছাড়বে না, কারণ তাদের বাপ দাদা না খেয়ে এই সম্পত্তি রয়ে গেছে, তাদের রক্ত বেচা সম্পত্তি তারা ছাড়বে না, তাদের কথা। এখন সাধারণ জনগণের কাছে এটা আমাদের আবদার যে ওনাদের জমিন ওনারা যাতে ফিরে পায়, কারণ ওনারা সবাই রাজপথে নেমে এসেছে, রাস্তায় ওনারা বসে আছে। দেখেন ওনারা সবাই রাস্তায় রাস্তায় খেতেছে, রাস্তায় বসতেছে, কিন্তু তাদের ঘর থেকে তাদেরকে বিবদ্ধ করেছে। এটার বিচার চাই আপনাদের সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম গাইস।